পহেলা বৈশাখে উদযাপন করতে আসছি, ঘুরতে আসছি আমাদের মন্দির রাজবাড়ি যাচ্ছি আর কি।
বাংলা নববর্ষের আজকে কত সাল?
চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ।
আমার নাম হচ্ছে মনীষা চক্রবর্তী, আমি এখানে পারোয়ায় থাকি। এখানে এসে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে মহামুনি বলে এটাকে। এমনি একটু ঘুরতে আসি, খুবই ভালো লাগলো। আমি এমনিতে জানি, মানে ছোট থেকেই দেখতেছি, এমনি সকাল থেকে শুরু হয়, তো আমরা তো বেশিরভাগ দুপুরে আসি, এমনি অতটুকু জানি না যে ওই চাকমাদের বিবাহ হয় এরকম শুনেছি, কিন্তু পুরোপুরি আমি শিওর জানি না।
আমি হচ্ছে পারোয়া থেকে আসছি। আমি এখানে অনেক কিছু নিয়েছি, কিছুগুলা কতগুলা মূর্তি নিয়েছিলাম, এই রাধাকৃষ্ণের মূর্তি নিয়েছি।
আমি আমার নাম সুদর্শন বড়ুয়া, আমি আসলে প্রবাসে থাকি। দীর্ঘ দশ বছর পর এই মেলা উপভোগ করতেছি পরিবারের সবাইকে নিয়ে। তো এটা তো আমাদের ঐতিহ্যবাহী পাহাড়ি মেলা বলেই সম্বোধন ছিল, তখন তো আরও জমজমাট ছিল। এখন তো আমি তো দশ বছর পরে দেখতেছি, বিগত দিনে কীরকম হয়েছে তো জানি না। এই বছর আমি সবার সাথে মেলা উদযাপন করে আমার অনেক ভালো লাগতেছে। গ্রাম্য মেলা বলতে আমরা যা যেগুলো উপভোগ করি, এই যে দোকানপাট, আইসক্রিম খাই সবাই, এই যে চটপটি সবাই খাচ্ছে, এগুলো তো উপভোগ করার জিনিস, বছরে আমরা একদিনেই করি, তো আমরা সবাই মিলে তো এটা উপভোগ করতেছি, এটাই ভালো লাগতেছে আমার। এখানে তো ভালো না লাগার কিছু থাকে না, কারণ আমরা যখন প্রবাসী মানুষ দীর্ঘ দশ বছর পরে এই মেলাটা উপভোগ করতেছি, nothing to see anything wrong. আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি এবং আমার এই পরিবার পরিজন সবাইকে নিয়ে আসছি আর কি।
আমার নাম হচ্ছে চিকু দাস, আমি ইয়া থেকে আসছি, এখানে আমাদের পাশে হিন্দুপাড়া আছে, হিন্দুপাড়া থেকে আসছি। খুব সুন্দর লাগতেছে, অন্যান্য মেলার তুলনায় এবার অনেক সুন্দর মেলা হয়েছে, খুব সুশৃঙ্খলভাবে মেলা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। ছোটবেলায় অনেকবার আসছি, ছিল তখনও ছিল, ভালো ছিল, কিন্তু আমার লাগতেছে এবার আরো বেশি ভালো হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, সুশৃঙ্খলভাবে, কোনো বিশৃঙ্খলা হচ্ছে না। সময় বাড়ানো হলে তো ভালো হতো, সবাই মজা পেত, সবাই ঘুরে বেড়াতো, এটা আর কি।
পহেলা বৈশাখে আসছি মেলা ঘুরতে আর মন্দির দর্শন করতে আসছি আর কি।
এটা হচ্ছে রাজারহাটের ঐতিহ্যবাহী একটা মেলা। সে আমরা আমাদের বাবা দাদা থেকে আমল থেকে শুরু করে এই ঐতিহ্যবাহী মেলাটা আমরা দেখে আসতেছি। আমি আজকে অফিস শেষ করে সুদূর চট্টগ্রাম থেকে চলে আসছি এই মেলাটা একটু করে পাঁচ মিনিটের জন্য হলে ঘুরে দেখার জন্য। ঐতিহ্যবাহী মেলা, ঐতিহ্যবাহী একটা জায়গায় আসতে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা পরিবেশ, সে হারানো ঐতিহ্য ভালো লাগতেছে খুব আসলে।
আমার নাম ইন্দ্রজ্যোতি ভিক্ষু, আমি বর্তমানে এখানে পরিচালনা হিসেবে আছি। আমি আমি পরম শ্রদ্ধেয় মন্দির গুরু পরম প্রয়াত রাজগুরু বান্তে প্রথম শিষ্য, তৃতীয় শিষ্য আমি। আমি এখানে অনেক বছর, তিন চার বছর যাবো আমি এখানে বসবাস করছি। এ অনুষ্ঠান হচ্ছে প্রতি বছর নিয়ে এখানে ধারাবাহিকতা প্রতিপালন হয়েছে। পয়লা বৈশাখ উপলক্ষে শুভময় মহামুনি মেলা। সকাল থেকে বিভিন্ন পুণ্যার্থীবৃন্দ গণ, বিভিন্ন পাহাড়ি আদিবাসীগণ এখানে সব চলে আসছে এবং সকাল সকাল থেকে বিকাল পর্যন্ত বিভিন্ন পুণ্যার্থীবৃন্দ পূজা, সব বিভিন্ন কুশল কর্ম, বিভিন্ন পূজা সমাধিক বিভিন্ন পালন পালন করেছে সবাই। এবং আজকে সবাই পয়লা বৈশাখে সবাইকে শুভকামনা রয়েছে।
হচ্ছে মূলত পয়লা বৈশাখ উপলক্ষে পাহাড়ি বাঙালি একটা মিলন মেলা হয়। সকাল থেকে ধর্মীয় পূজা অর্চনা, দান, শীল ভাবনার মধ্য দিয়ে আমরা এখানে সমবেত হই সকলে। আর এরপরে যেটা হয় সেটা হচ্ছে মেলা। আশা করি এটা সুন্দর সুন্দরভাবে হয়েছে। এটা
নিরাপত্তাটা কেমন?
না, এখানে নিরাপত্তা খুব ভালো আছে, কারণ প্রশাসনিকভাবে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী, টিএনও, উনি সার্বক্ষণিকভাবে যোগাযোগ রেখেছেন। এটা আমাদের এই মেলাতে কোনো সমস্যা হয়নি।
আজকে কয় বছর ধরে এই মেলাটা উদযাপন হয়ে আসছে?
আঠারোশো চৌষট্টি সাল থেকে ধরো একশো ষাট মতো চলতেছে আর কি।
আচ্ছা, এই যে এই মেলাতে কতগুলো মানুষের সমাগম হয়েছে আপনার ধারণা?
এবছর একটু কম হয়েছে, তবুও প্রায় দশ থেকে পনেরো হাজারের উপরে।
কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ সকালবেলা আবহাওয়া একটু খারাপ ছিল, আবহাওয়া খারাপ না হলে আরও বেশি হতো আর কি।